আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, চেহারা সৌন্দর্য কে না চায়? আপনার চেহারা সুন্দর হোক, চেহারায় নূর আসুক, এমন একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। যে দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার চেহারার সৌন্দর্য, লাবণ্য ও চেহারার নূর বৃদ্ধি পাবে। চলুন সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে সেই দোয়াটি শিখে নেই।
চেহারার সৌন্দর্য বৃদ্ধির দোয়া। আল্লাহুম্মা আজিল ওয়াজি নিরান মুদিয়ান বিনুরি।
অর্থ, হে আল্লাহ, তোমার নূরে আমার মুখমণ্ডল উজ্জ্বল ও আলোকিত করে দাও। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে। দোয়াটি আবার শুনুন।
আল্লাহুম্মা আজিল ওয়াজি নিরান মুদিয়ান বিনুরি।